আজ নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার, এখন প্রায় দশটা পঁচিশ রাত্রি। আমি অফিস থেকে ফিরে চলে এসেছি চন্দননগর কাঁটাপুকুর নিবাসী আমাদের পর্বত কন্যা সকলের আদরের পিয়ালি বসাকের বাড়ি।
নমস্কার।
আজকে ওর এখানে আসা হলো, ওর যে ছাতু খায় সেটা আমি বাঁশবেড়িয়া কলবাজার থেকে এনে দিই, ওই তেরো চোদ্দ রকমের জিনিস নিয়ে, যব, বাজরা, আর কি কি সব থাকে আর কি, জোয়ার, হ্যাঁ, ভুট্টা, তারপর অ্যালমন্ড ইত্যাদি।
জোয়ার, বাজরা, রাগি, বাদাম, বিভিন্ন রকম ভুট্টা।
আমি আজকে গিয়ে নিজে ভাঙিয়ে নিয়ে এসেছি, ওর এটা দরকার। আর রাত্রে খাবে একটু রুটি, তা রাত্রে
হুম, প্রায় প্রায়ই এনে
তা একটু আগে আধ ঘন্টা আগে কলকাতা থেকে ফিরলো। পিয়ালি এখন ভীষণ ব্যস্ত, কোনো অন্যান্য আগাম অনেক কর্মসূচি বাতিল করতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ পিয়ালি আর কিছুদিন বাদেই মাকালু অভিযানে যাবে। তা কিছুদিন আগে সব কাগজে আনন্দবাজার আর কি পত্রিকা, এই সময় পত্রিকায় বেরিয়েছে, সবাই লিখেছে পনেরো তারিখ সে মাকালু অভিযানে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ওকে হয়তো বারো তারিখেই দিল্লি চলে যেতে হবে, কারণ দিল্লিতে ওর যাওয়ার ব্যাপার
এই সময় আজকাল। হুম, হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্টারি ফিল্মের।
জন্য একজন ভদ্রলোক কলকাতার সেটা খুব সুন্দর ফিল্ম তৈরি করে দিয়েছেন, কি যেন নাম,
হ্যাঁ হ্যাঁ, ওনার নামটা পাইকপাড়ায়।
ওই পাইকপাড়া নিবাসী।
হ্যাঁ
তা যাই হোক, সেখানে এবং তারপরে অনেক কাজ বাকি। তা এই আগামী চোদ্দ তারিখে স্টুডেন্টস হেলথ হোমে ওর যাওয়ার কথা ছিল আমার সঙ্গেই, কিন্তু এরকম বেশ কিছু প্রোগ্রাম বাতিল করতে হচ্ছে।
হ্যাঁ,
এর আগে ছটা শৃঙ্গ পিয়ালি জয় করেছে, সেটা হলো এভারেস্ট,
লোৎসে, মাকালু, ধৌলাগিরি, মানাসলু, অন্নপূর্ণা, সবই পৃথিবীর উচ্চতম শৃঙ্গের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ মানে আট হাজার মিটারের ওপরে সব, ছাব্বিশ হাজার ফুট।
ওপরে, ছাব্বিশ হাজার ফুটের ওপরে সব, আঠাশ উনতিরিশ হাজার ফুট।
গত বছর কাঞ্চনজঙ্ঘায় গেছিল, তা গিয়েও ওর একটু মানসিক একটা চাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ হলো মা তো গত হয়েছিলেন, এটা হলো কত সালে, তেইশ সালে, আর চব্বিশ সালেই পঁচিশ পঁচিশে জানুয়ারিতে বাবাও চলে গেলেন, দীর্ঘদিন প্রায় দশ বারো বছর ভোগার পর।
তেইশের অক্টোবরে, পঁচিশে জানুয়ারিতে। হুম
তো এটা একটা মানসিক চাপ ছিল, আর ও একটু অসুস্থও হয়ে পড়েছিল। তা আমাদেরও ওকে বার্তা দেয়া ছিল যে না, পাহাড় তো থাকছেই, কিন্তু পাহাড়ের সঙ্গে চ্যালেঞ্জ চলে না।
হুম হুম
তা সেখান থেকে ফিরে এলো নেমে।
হুম,
তা কাঞ্চনজঙ্ঘাটা জয় করা হয়নি, আগামী দিনে নিশ্চয়ই করবে আবার।
হ্যাঁ,
কিন্তু মাকালু একবার গিয়েও আবার দ্বিতীয়বার যাওয়া কেন?
হুম, মাকালুটা এবার আমি শীতকালে যেতে চলেছি, এবং সারা পৃথিবীতে মাত্র দুজনেই শীতকালে মাকালু আরোহণ করতে পেরেছে, একজন ইতালির, একজন রাশিয়ার।
হ্যাঁ,
এবং
স্পেনের বলছিল নাকি?
না, আসলে একজন ইতালির আর একজন রাশিয়ার।
আচ্ছা আচ্ছা,
আর মেয়ে এখনো পর্যন্ত কেউই ভারতের কোনো কেউই ভারতের কোনো মানুষ করতে পারেনি।
ভারতের কেউ পর্বতারোহী করেননি।
কোনো মেয়েও পৃথিবী থেকে এখনো পর্যন্ত করতে পারেননি, শুধু দুজন পেরেছেন।
হুম।
আর আমি পৃথিবীর মধ্যে মানে মেয়ে হিসেবে প্রথম আরোহণ করতে চলেছি।
তবে
এই আর এই সব আপনাদের আশীর্বাদ, এই কাকুও এর সবসময় পাশে থাকেন আমার মা বাবার মতনই।
আর এই এই সময় তো টেম্পারেচার কিরকম থাকবে?
মাইনাস সত্তর আশিতে নেমে যাবে,
ওরে বাবারে, তার মধ্যে আবার তুষার ঝড়ও চলে।
তুষার ঝড় তো চলবে, বলছে একশো তিরিশ কিলোমিটার বেগে চলবে। কিন্তু আমার সেই অভিজ্ঞতা আছে তো, আমি তুষার ঝড়ে এভারেস্ট লোৎসে আরোহণ করেছি, দুটো উচ্চতম শৃঙ্গ একসাথে, যেখানে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে তুষার ঝড়ে কেউ বেঁচে ফিরে আসতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার কিছুদিন আগে ওই যে কাঞ্চনজঙ্ঘা না কোনটা যেতে গিয়ে বাইশ ঘন্টা তুমি দাঁড়িয়েছিলে মাকালুতে।
ওটা তো মাকালুতে, ওটা তুষার ঝড়ের কারণেই হয়েছিল। তো এই অভিজ্ঞতাগুলোই এবারে কাজে লাগবে, এগুলো যাতে হ্যাঁ হ্যাঁ না এটা
হ্যাঁ, কিন্তু বাবা সাবধানে, বাবারে। তুমি এবারে যখন যাবে মা বাবার ইয়েটা একেবারে যেন প্রভাব না পড়ে, আর সেই মানসিক জোর নিয়ে যাবে।
হ্যাঁ এটা হ্যাঁ নিশ্চয়ই হ্যাঁ হ্যাঁ
আমরা তো আশা করে আছি যে তোমার গলায় জয়মাল্যের
হ্যাঁ
জয়মাল্য
তো
মানে তোমার গলায় উঠুক, হ্যাঁ, মাথায় সাফল্যের মুকুট উঠুক।
হ্যাঁ তোমাদের আশীর্বাদেই সবকিছু। হ্যাঁ
আমাদের সত্যি সত্যি তুমি গর্ব। এই জন্যই আসলে পিয়ালির সঙ্গে আমাদের আমার আর কি ব্যক্তিগতভাবে ও যে পর্বতশৃঙ্গ জয় করেছে সেজন্য না, ওর সরলতা সমস্তটুকু নিয়ে ও আমার এখন কন্যা সম হয়ে গেছে আর কি। বিভিন্ন জায়গায় আমারও অনেক জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়েছে তোমার সঙ্গে, এটা না তুমি না থাকলে তো হতো না।
না, তোমরা না থাকলে আমি তো এই জায়গায় পৌঁছতাম না, কেউ আমাকে ডাকতেও না।
আচ্ছা, দিল্লি গিয়ে কিছু প্রস্তুতি আছে তা?
দিল্লি গিয়েও প্রস্তুতি আছে। দিল্লির ইন্ডিয়ান মাউন্টেন ফাউন্ডেশনের যিনি প্রেসিডেন্ট আছেন ওনার থেকে আবার ইন্টারভিউ নেওয়ার আছে একটা, ওটারও প্রোগ্রাম আছে।
হ্যাঁ। আর নেপাল থেকে তুমি কবে যাত্রা করবে?
নেপালে তো পনেরো তারিখ আবার আমাকে এখান থেকে বেরিয়ে পড়তে হবে, ষোলো তারিখ কাঠমান্ডু থেকে ওখানে আবার অভিযান শুরু হয়ে যাবে।
তোমার সঙ্গে এবার থাকছেন দুজন অভিযাত্রী, হ্যাঁ, আর শেরপারাও থাকবেন।
আহ ওই ইউরোপের ইউরোপের ওরা দুজন শেরপা থাকবে।
সব দিকে খুব সাবধানে সবটুকু করে তুমি ফিরে এসো।
হ্যাঁ হ্যাঁ, না চিন্তার কিছু নেই।
তারপর আমরা, হ্যাঁ, আমি এই যে কোথায়, এই যে ও ঘোরাতে এইদিকে, আচ্ছা কিভাবে করো?
হ্যাঁ এটা তো ঘোড়া না, ঘোড়া ওই দিক দিয়ে। হ্যাঁ দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা, এই যে পিয়ালিকে অনেক আশীর্বাদ জানাই, শুভেচ্ছা জানাই প্রাণ ভরা, যে হ্যাঁ যে ঘুরে আসুক।
হ্যাঁ তুমিও প্রণাম নিও।
এখন ও বেরিয়ে যাওয়ার আগে আমার আর আশা হবে কিনা জানি না, আর পিয়ালি আসবার পরে আমরা উন্মুখ হয়ে থাকবো, সব জায়গায় সঙ্গে থাকবো, যাব।
হ্যাঁ
কিন্তু ঈশ্বরের আশীর্বাদে সবার শুভেচ্ছা ভালোবাসা নিয়ে শুধু একটাই প্রার্থনা, পিয়ালি যেন জয় করে ফিরে আসতে পারে পাহাড়কে।
নিশ্চয়,
তা যাই হোক, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো।
তোমাদের আশীর্বাদেই পারবো, সে বিশ্বাস আছে।
তুমি সাবধানে যাবে আর আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ওটা তো চলবে, হোয়াটসঅ্যাপটা চলবে যতক্ষণ নেটওয়ার্ক পাবো চলবে।
নেপালের নাম্বারটাও যদি, হ্যাঁ অন্তত, হ্যাঁ আচ্ছা, হুম, খবরাখবর দিও।
তারপর তো আমাদের ওখানে তো নেটওয়ার্কও থাকে না, না হ্যাঁ যতদিন পাবো।
খুবই ভালো লাগলো, আমার অনেক শুভেচ্ছা আশীর্বাদ রইল।
হ্যাঁ গো, হ্যাঁ তোমরা প্রণাম নেবে।
হ্যাঁ খুব ভালো লাগলো। জয়। ঠিক আছে।